Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. How are you today all devotees? কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় নিশ্চয়ই ভালোই আছেন। আজকের আপনাদের মনে অনেক প্রশ্ন, সেই প্রশ্ন থেকে কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক মানুষের প্রশ্ন আছে যে এত ঠাকুর দেবতা থাকতে কেন কৃষ্ণের ভক্ত হতেই হবে, কেন কৃষ্ণের সেবা করতেই হবে, কৃষ্ণের সেবা না করা কি অপরাধ? আমি তো অন্যান্য দেব দেবীকে পুজো দিচ্ছি, উপোস করছি, তাহলে কৃষ্ণকে কেন করব? কৃষ্ণ কে? এটাই অনেকে জানে না। কৃষ্ণ হচ্ছে ভগবান। কৃষ্ণ হচ্ছেন ভগবান। কৃষ্ণ কিন্তু কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে ভগবান। আজকের যারা দেবদেবীকে পুজো করেন, যারা পুজো করছেন, অবশ্যই করুন। ভগবান কৃষ্ণ বলেননি যে কোনো দেবদেবীকে অবহেলা করতে, ছোট করতে, এবং শাস্ত্রে কোথাও নেই যে দেবদেবীর পুজো করা যাবে না। কিন্তু যিনি সৃষ্টিকর্তা, তাকেও তো সেবা করা উচিত, তাকেও তো ভুলে গেলে চলবে না, তাই কি না? তাই ভগবান শ্রীকৃষ্ণ সেবা আমরা অবশ্যই করব। কিন্তু আমরা কোথাও থেকে না কৃষ্ণ সম্পর্কিত জ্ঞান আমরা জানি না, কৃষ্ণকে আমরা বুঝি না, ঠিকমতো চিনতে পারি না। তার জন্য কি করতে হবে? কোনো মঠে যাওয়ার দরকার নেই। আপনার যদি মনে হয় আমি এই মঠে গেলে এরকমভাবে বলবে, ওই মন্দিরে গেলে ওরকমভাবে বলবে, দরকার নেই। ডিরেক্ট আপনি একজন সনাতনী, ডিরেক্ট একদম ভগবদ গীতা কিনুন আর পড়তে শুরু করে দিন। যদি ভগবদ গীতা না থাকে, অনলাইনে প্রচুর পিডিএফ ফাইল পাবেন, বিভিন্ন অনলাইন সাইট থেকে অ্যাপস পাবেন, সেখানে গিয়ে ভগবদ গীতা পড়ুন, তাহলে বুঝতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ কে। তাই যিনি সৃষ্টিকর্তা, যিনি এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, যিনি সমস্ত মানে সর্বশক্তিমান, যিনি সবকিছু, তাহলে তাকে তো ভুলে গেলে চলবে না। আমরা দেখি যখন কোনো মানুষ জন্ম নেয়, যখন কোনো মানুষ জন্ম নেয়, যখন অন্নপ্রাশন হয়, তখন যার অন্নপ্রাশন হয় সেই বাচ্চাটির গলায় কণ্ঠি থাকে, তুলসীর মালা। কিংবা যখন শুভ অনুষ্ঠানে বিবাহ অনুষ্ঠান হয়, তখনও গলায় তুলসীর মালা, নববধূ, নব ওটাকে কি বলে, পুত্র, তাদেরকেও পড়ানো হয়। অর্থাৎ এমনকি মানুষ যখন মারা যায় তখন চোখের মধ্যে তুলসী পাতাটা যায় এবং তার সঙ্গে গীতা যায়, গীতাও দেয়া হয়। মানুষ যখন মারা যায় হিন্দু শাস্ত্রে গীতা দেয়া হয়, আর একসঙ্গে রামাবলীতে লেখা থাকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর বলতে বলতে নিয়ে যায়, বলছে সবাই বলো হরি হরি বল। তাহলে এই হরি বল, হরি যেতে হরি আসতে হরি। আমরা যখন পৃথিবীতে এসেছি হরি, যখন পৃথিবী ছেড়ে চলে যাব হরি, তাহলে বেঁচে থাকতে কেন আমরা হরির নাম নেব না? হরি কে? যেই রাখে হরি মারে কে? হরি কে? কেন কীর্তন যখন হয় এত লাখ লাখ মানুষ শুনতে যায়, মহা উৎসব বলা হয়, মহা উৎসব হচ্ছে, মহা উৎসব, এখানে কীর্তন আছে এক সপ্তাহ। কেন? আমাদের হরিনাম জপ ছাড়া আর কোনো গতি নাই। আমাদের আসতে হরি যেতে হরি। তাই যতদিন এই শ্বাস চলবে, যতদিন বেঁচে থাকবেন, ভগবান শ্রীকৃষ্ণের নাম করুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ উচ্চারণ করুন যতবার পারবেন। কালকে যদি শ্বাস বন্ধ হয়ে যায় আর ভগবান হরিকে ডাকা হবে না। তাই আজ থেকে করতে হবে। ওই সংসারে আমার চাপ, আমার সংসারে আস্তে আস্তে আসবো, আস্তে আস্তে না, যা করতে হবে এখনই করতে হবে। আপনি কপালে তিলক পড়েছেন, অনেকে অনেক কথা বলবে যে কপালে তিলক পড়েছেন কবে ভক্ত হলি, আপনি ভক্ত হয়েছেন কবে? তখন বলবে হ্যাঁ আজ থেকে ভক্ত হয়েছি, আমি একজন সনাতন, আমি তাই আমার অধিকার আছে, পড়েছি আজ থেকে। আমাকে তুমি দেখছো পড়তে, আমি আজ থেকে ভক্ত হয়েছি, তুমিও হয়ে যাও। কারোর কথায় কান দেবেন না, আপনি আজ থেকেই হয়ে যান। দেখবেন আপনার জীবনে সমস্ত দুঃখ, ডিপ্রেশন, মানসিক যে যন্ত্রণা এক নিমিষে কর্পূরের মতো উড়ে যাবে। আর যখনই যখনই খারাপ চিন্তা মনে আসবে, চ্যান্টিং ব্যাগ, এরকম একটা জপ ব্যাগ এবং জপমালা কিনে চ্যান্টিং করবেন। দেখবেন আপনার জীবনে, আমি কথা দিচ্ছি, কোনো ডিপ্রেশন থাকবে না। একটা সময় আমি ভগবান বিশ্বাসী করতাম না, ছিলাম না ভগবান বিশ্বাসী। আজকে সত্যি কথা, ভক্তি জীবনে এসে আমি নিজেকে, নিজের মধ্যে অনেক কিছু চেঞ্জেস এসছে। কোথাও থেকে নিজের মধ্যে না এই ভগবানকে নিবেদন করে প্রসাদ পাওয়া, ভগবানের আরতি করা, পুজো দেয়া, আলাদা একটা অনুভূতি, আলাদা ফিলিংস। তো আজ থেকেই হয়ে যান। আমরা যখন বিপদে পড়ি তখন আমরা ভগবানকে ডাকি, বাট যখন বিপদমুক্ত হয়ে যাই তখন ভগবানকে ভুলে যাই। শুধু ভগবানের সেবা করতে গেলে এক মন্দিরে গিয়ে প্রণামী দিলে নয়, নিত্য সেবা করতে হবে। অনেকে বলতে পারেন যে ভগবানকে তো বাথরুমেও ডাকা যায়, ভগবানকে ডাকার জন্য এত নিয়ম কি? অবশ্যই নিয়ম। জীবনের প্রত্যেকটা কিছু নিয়মের মধ্যে বাঁধা, এর বাইরে আপনি ভগবানকে কখনো পাবেন না। এই যে আমি আজকের ভিডিও করছি, মোবাইলে যদি ক্যামেরা না থাকতো ভিডিওটা হতো না, আর আপলোড করেছি যদি ইন্টারনেট না থাকতো আপলোড হতো না। ঠিক তেমন ভগবানকে ডাকার জন্য কিন্তু তার একটা নিয়মের মধ্যে আছে, সেই নিয়মে ডাকতে হবে। তাই সঠিকভাবে নিজের ধর্মকে জানুন, নিজের ধর্মকে বুঝুন, গীতা পড়ুন। শুধু গীতা পুজো করলে আর গীতা দান করলে হবে না, পড়তে হবে, বুঝতে হবে, সব কিছু ফ্রেশ হয়ে যাবে, মানে ক্লিয়ার হয়ে যাবে। আমার নিজের মধ্যে এমনটা হয়েছিল, আজকে সব কিছু ক্লিয়ার। আপনারা সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ।